বিছানার উপর ফেলে দেয় ছেলেটাকে। তারপর ছেলেটাকে মারার জন্য তার দিকে ঝুঁকতে শুরু করে। এই মুহূর্তে ওয়াশরুমের দরজা খুলে যায়। আদনান অবাক হয়ে তাকায় চারু আর ছেলেটার দিকে। চারু তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। ছেলেটা উঠে দাঁড়িয়ে চারুকে আরও একবার ইডিয়েট বলে চলে যায়। আদনান চারুদিকে ঘৃণিত দৃষ্টিতে তাকায়। সে চারুর সাথে কথা না বলে চুপচাপ শুয়ে পড়ে। আদনানের এমন ব্যবহারে বেশ কষ্ট পায় চারু। তবে কি আদনান তাকে ভুল বুঝলো? আদনান চারুদিকে ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। চারু কয়েকবার আদনানের সাথে কথা বলার চেষ্টা করলেও প্রতিবারে ব্যর্থ হয় সে। আদনান নিশ্চুপ হয়ে অন্যদিকে তাকিয়ে শুয়ে থাকে। চারু এবার কান্না করতে করতে সোফায় বসে পড়ে। সে আদনানের দিকে তাকিয়ে চোখের পানি ফেলতে থাকে। কত বড় ভুল করেছে সে,
সত্যি একটা ইডিয়েট আমি।
সত্যি একটা ইডিয়েট আমি। এভাবে নিজে নিজেকে গালি দিতে থাকে চারু। এক পর্যায়ে চারু তার সামনে থাকা কাচের গ্লাসটা মেঝেতে ফেলে দেয়। হঠাৎ এরকম শব্দে মাথা তুলে পেছনে তাকায় আদনান। চারু একটা কাচের টুকরো তুলে নিজের হাত কাটছে। আদনান সেদিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। চারু ছলছল চোখে তাকায় আদনানের দিকে। আদনান আস্তে করে চারুর হাত থেকে কাচের টুকরোটা নেয়। চারু কিছু বলতে ধরলে আদনান তাকে থামিয়ে দিয়ে বলে।
কিছু বলা লাগবে না, নিজের ক্ষতি করে কি লাভ?
চারু ছলছল চোখে আদনানের দিকে তাকিয়ে বলে।
দেখেন, আমার কোনো দোষ নেই, আমি তাকে।
চারুর কথাটার ইতি টানতে দেয় না আদনান। সে চারুর কোনো কথা না শুনে বিছানায় গিয়ে ধপ করে শুয়ে পড়ে। চারু নিজের রক্তাক্ত হাতের দিকে তাকিয়ে থাকে। রক্ত দিয়ে হাতের মধ্যে লেখে আদনান। তারপর কান্না করতে করতে সোফায় শুয়ে পড়ে, ঘুমিয়ে যায় সেখানেই। এদিকে আদনান বিছানায় শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না চোখে। আজকে এই দিনটা সে আলাদাভাবে উদযাপন করতে চায়। আজকের দিনটাতে সে একজনকে আপন করে নিবে, একেবারে নিজের করে নিবে। আদনান বারবার মোবাইলের ঘড়ি দেখতে থাকে, অস্থির হয়ে আছে সে। কখন 12টা বাজবে? এক পর্যায়ে তার অপেক্ষার সময় ফুরিয়ে যায়। ঘড়ি জানান দেয় 12টা বেজে গেছে। আদনান লাফ দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। আস্তে করে সে চারু চোখটা বেঁধে দেয়। গভীর ঘুমে আচ্ছন্ন চারু এসবের কিছুই বুঝতে পারে না। আদনান আস্তে করে চারুকে কোলে তুলে নেয়। চারু একবার চোখের পাতা খুলে সব অন্ধকার দেখে আবারও চোখের পাতা বন্ধ করে নেয়। চারু ঘুমের ছায়াতলে থাকার কারণে বিষয়টা নিয়ে তত মাথা ঘামায় না। আদনান লিফটে করে সোজা উঠে যায় হোটেলের ছাদে। এবার সে চারুকে দাঁড় করিয়ে দেয়। মুহূর্তের মধ্যে চারুর চোখের ঘুম ছুটে যায়। চারু একটান দিয়ে খুলে ফেলে নিজের চোখের বাঁধন। পটাপট ফুটে ওঠে লাল নীল সবুজ রঙের ফটকা।
জলে নানা রঙের লাইট। চারু মাথা তুলে উপরে তাকায়। জ্যোৎস্না রাতের আলো এসে পড়ছে তার গায়ে। এমন সময় কেউ একজন বসে পড়ে তার সামনে, হাতে একটা ফুলের তোড়া। চারু হালকা আলো আদনানকে বেশ ভালোভাবে চিনতে পারে। আদনান নিজের হাতে থাকা ফুলের তোড়াটা চারুর দিকে এগিয়ে দিয়ে বলে,
প্রিয়তমা, স্রষ্টার সৃষ্টি এই ধরনীতে সবাই কিছুদিনে যেতে পারবে না, তেমনই আমার ভালোবাসা কেউ কেউ পাল্টাতে পারবে না, একমাত্র আল্লাহ বাদে। আমি আমার এই ছোট্ট খানিকক্ষণের জীবনে তোমাকে পাশে চাই। তুমি কি আমার পাশে থাকার ইচ্ছা প্রকাশ করবে?
এইসব কথা বলে চারুর দিকে তাকায় আদনান। চারু কান্না করতে করতে আদনানকে জড়িয়ে ধরে। আদনান আজ কোনো প্রকার দ্বিধা ছাড়া জড়িয়ে ধরে চারুকে। চারু আদনানকে জড়িয়ে ধরে নিজের চোখের পানি অশ্রু বিসর্জন দিতে দিতে বলে,
আমি জানতাম আমার সত্যিকারের ভালোবাসা কখনো মিথ্যা হবে না। আমি তোমার এই ক্ষণিকের জীবনের সঙ্গী হতে রাজি। তবে আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, একসঙ্গে যেন আমাদের মৃত্যু হয়। আমি কখনো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আদনান চারুর নাকের সাথে নিজের নাক লাগিয়ে বলতে শুরু করে।
এই চাওয়াটা আমারও। একজনকে হারিয়ে বেঁচে আছি, আরেকজনকে হারিয়ে আর বাঁচতে পারবো না। আল্লাহর কাছে একটা চাওয়া, মৃত্যু যেন আমাদের একসঙ্গে হয়।
এই বলে আদনান চারুর ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিশিয়ে দেয়। এতদিনের তৃষ্ণার্ত চারু আর আদনান দুজনেই নিজের তৃষ্ণা দূর করার চেষ্টা শুরু করে।
চারু, এইবার ঘুমানো দরকার, কালকে সকালে উঠে ঘুরতে যাব।
চারু নিজের নিজের তর্জনী আঙ্গুল আদনানের ঠোঁটের উপরে খানিকটা ফিসফিসিয়ে বলে।
কোলে নিয়ে যাও না প্লিজ।
আদনান চারুর দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে কোলে তুলে নেয় চারুকে। চারু হাত দিয়ে জড়িয়ে ধরে আদনানের গলাটা। আদনান চারুর সাথে দুষ্টুমি করতে করতে রুমে পৌঁছে ধপ করে বিছানায় শুয়ে পড়ে। চারু আদনানের বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আদনানও ঘুমিয়ে যায় চারুর সাথে। পরের দিন সকালবেলা দুজনে একসাথে বাহিরে বের হয়। প্রথমে তারা একটা রেস্টুরেন্টে যায় ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করার সময় চারু হঠাৎ আদনানের দিকে প্রশ্ন ছুড়ে দেয়। আদনান একটা মুচকি হাসি দিয়ে বলতে শুরু করে কাহিনীগুলা। ছেলেটা এসেছিল আদনানের সাথে কথা বলতে। আদনান বের হয়ে দেখে চারু ছেলেটার সাথে কথা বলছে। চারু এখনো আদনানকে দেখেনি, কিন্তু আদনান প্রথম থেকে সব দেখেছে। সে চারুকে সন্দেহ করেনি, সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম ব্যবহার করেছে। আর সেই ছেলেটাই সব সাজিয়েছে বুঝলে। আর সেই ছেলেটাই সব সাজিয়েছে বুঝলে। চারু আদনানের প্রত্যেকটা কথা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করে, তারপর মুচকি একটা হাসি দিয়ে বলে,
বাদ দাও, আমি যে সাঁতার পারি না, তাহলে সাগরে নামবো কেমনে?
চারুর কথা শুনে আদনান চুপ করে থেকে কিছুক্ষণ ভাবে, তারপর সে কোনো কথা না বলে উঠে দাঁড়ায়। চারুও নিজের খাবার শেষ করে উঠে দাঁড়ায়। আদনান বিল পরিশোধ করে চারুকে নিয়ে বের হয়। তারা দুজনে সিদ্ধান্ত নেয় আজকে সমুদ্র নামবে না, বরং চারদিকে সব ঘুরে ঘুরে দেখবে। প্ল্যান অনুযায়ী তারা দুজনে ঘুরতে থাকে চারদিকে। চারু এক জায়গায় গিয়ে থমকে দাঁড়ায়। একজন বুড়া লোক কিছু কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। চারু আদনানকে নিয়ে সেখানে যায়। বুড়াটা চারুদিকে নিজের হাত এগিয়ে দিয়ে ইংরেজিতে কি যেন বলে, চারু বুঝতে পারে না। চারু একটা কাগজ তুলে নেয়। কাগজটা খুলতে এক আজব কথা। চারু লোকটার হাত থেকে একটা কাগজ তুলে নেয় নিজের দখলে। তারপর কাগজটা খুলে দেখে ইংরেজিতে কিছু লেখা। চারু আস্তে আস্তে ইংরেজিটা পড়তে শুরু করে। উপস্থিত সবাই তার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। আদনানও মাথা এগিয়ে দিয়ে চারুর হাতে কাগজটা পড়তে শুরু করে। কাগজে যা লেখা আছে তার বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, সাবধান, সামনে অনেক বড় বিপদ আসতেছে, প্রাণহানি হতে পারে। চারু মাথা তুলে আদনানের দিকে তাকায়। আদনান চারুর দিকে তাকায়। চোখাচোখি হয়ে যায় দুজনের মধ্যে। চারুর মনের ভিতরে ভয়ের বন্যা বইছে। আদনান বিষয়টাকে উড়িয়ে দেওয়ার ভান করে চারুকে নিয়ে সেখান থেকে চলে আসে। চারু বারবার আদনানের দিকে দেখছে, অজানা এক ভয় করছে তার ভিতরে। লোকটার কথাগুলো যদি সত্যি হয় তখন? চারু ভয় ভয় গলায় আদনানকে বলে।
আজকে আর না ঘুরি, চলেন হোটেলে যাই।
আদনান চারুর কথা শুনে মাথা ঘুরিয়ে তার দিকে তাকায়। চারুর চোখে মুখে ভয় দেখে আদনান মুচকি হাসি দিয়ে বলে,
এত ভয়ের কিছু নেই, এসব লোক টাকা কামানোর জন্য এরকম করে, তুই অযথা ভয় পাচ্ছিস। ওকে, আজ ঘোরাঘুরি করবো না, তবে কালকে অবশ্যই যাব।
এই বলে আদনান চারুকে নিয়ে হোটেলের পথে রওনা হয়। চারু মনে আল্লাহকে ডাকছে যাতে লোকটার লেখা কাগজটার কথাগুলো সত্যি না হয়। এক পর্যায়ে দুজনে হোটেলের ভিতরে নিজের রুমে প্রবেশ করে। আদনান চারুকে বিছানায় বসিয়ে দিয়ে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। চারু বিছানায় বসে ভাবতে থাকে অনেক কিছু। তাদের আর এখানে থাকা ঠিক হবে না, কিন্তু আদনান যে এসব কথা শুনবে না এটা ঢের আন্দাজ করতে পারছে চারু। আদনান বাহিরে বের হয়, চারুকে ফ্রেশ হতে বলে। চারু ওয়াশরুমে প্রবেশ করে ফ্রেশ হতে। চারু ফ্রেশ হয়ে বের হয়। সে বের হয়ে দেখে আদনান কিছু খাবারের প্যাকেট নিয়ে বসে আছে। চারু বুঝতে পারে সে ফ্রেশ হওয়ার সময় আদনান এসব আনিয়েছে।
চারু গিয়ে আদনানের সঙ্গে বসে পড়ে। পেটের মধ্যে বেশ কিছুটা খিদে থাকার কারণে দুজনে বেশ তৃপ্তি সহকারে খাবারগুলো খায়। তারপর দুজনে শুয়ে পড়ে কিছুটা জিরিয়ে নেওয়ার জন্য। চারু আদনানের বুকের মধ্যে শুয়ে শুয়ে ভাবতে থাকে সেই কথাটা। তারা তো যখন ঘুম থেকে ওঠে তখন সূর্য পশ্চিম আকাশে ডুবে যায় ভাব। আদনান উঠে দেখে চারু বিছানার উপর বসে গালে হাত দিয়ে কি যেন ভাবছে। আদনান চারুর দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। সে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখে চারু তার মোবাইলটা হাতে নিয়ে পাসওয়ার্ড খোলার ব্যর্থ চেষ্টা করছে। চারু পরের দিন সকালবেলা চারু আদনানকে দেখে ফোনটা বিছানার উপর রেখে দেয়। পরের দিন সকালবেলা থেকে চারুর মনের ভয়টা আস্তে আস্তে বাড়তে থাকে। আদনান চারুকে নিয়ে বের হয় হোটেল থেকে। তারপর দুজনে মিলে একটা রেস্টুরেন্টে বসে জমিয়ে ব্রেকফাস্ট করে নেয়। ব্রেকফাস্ট করার সময় দুজন বাসায় কথা বলেছে। ব্রেকফাস্ট করে তারা রেস্টুরেন্ট থেকে বের হয়। আদনান চারদিকে তাকাতে থাকে। এক জায়গায় গিয়ে তার চোখ আটকে যায়। কিছু লোক একটা টেবিলে ঘিরে দাঁড়িয়ে আছে। আদনান টেবিলের সামনে খুঁটিতে গেঁথে দেওয়া সাইনবোর্ডটা পড়ে জানতে পারে টোটো করে ভ্রমণের টিকিট বিক্রি হয়। আদনান চারুকে বললে চারু প্রথমে না করে, পরবর্তীতে আদনানের মুখের দিকে তাকিয়ে হাসি মুখে রাজি হয়ে যায় চারু। চারু রাজি হয়েছে দেখে টপাটপ দুটো টিকিট কেটে ফেলে আদনান। দুজনে কিছু পপকর্নের প্যাকেট নিয়ে ইয়টে উঠে পড়ে। তাদের মতো আরো অনেক মানুষ ভরে গেছে ফ্লাইং এঞ্জেল ইয়টটাতে। ইয়টে চারদিকটা বিচরণ করছে অনেক লোক, তবে বেশিরভাগই কাপল। এক পর্যায়ে বেজে ওঠে ইয়টের ভেতরে থাকা সাউন্ড সিস্টেম। সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে কথা বলে ওঠে একটা পুরুষ কণ্ঠ। পুরুষ মানুষটার কথা চারু না বুঝলেও আদনান বুঝতে পারে। লোকটা ইংরেজিতে যা বলছে তার বাংলা অনুবাদ করলে দাঁড়ায়।
সম্মানিত সুধী, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের ফ্লাইং অ্যাঞ্জেল ইয়াটটা নিয়ে আমরা আজকে একটা দ্বীপে যাব। দ্বীপটাতে কম বেশি সবই রয়েছে। রয়েছে বড় একটা পাহাড়। সেখানে আমরা 5 ঘন্টা সময় থাকব।
এই ঘোষণাটা দেওয়ার পর ইয়টটা চলতে শুরু করে। দক্ষ হাতে ইয়টটা চালাচ্ছে অভিজ্ঞ 3 থেকে 4 জন নাবিক। তারা জানায় দ্বীপটাতে যেতে মাত্র 30 মিনিট সময় লাগে। হ্যাঁ, অতএব 30 মিনিট পরে ইয়ট বেড়ানো হয় দ্বীপের কাছে। এক এক করে নামতে থাকে ইয়টের লোকগুলো। আদনান চারুকে নিয়ে নেমে আসে ইয়ট থেকে।
চারুর মন থেকে কিছুক্ষণের জন্য ভয়টা চলে গেছে। আদনান চারুকে নিয়ে প্রথমে চারদিকটা ঘুরে বেড়ানোর সিদ্ধান্ত নেয়, তারপর সবশেষে তারা পাহাড়ে উঠবে। প্ল্যান অনুযায়ী হতে থাকে সব কাজ। আদনান আর চারু দুজনে হাতে হাত ধরে ঘুরতে থাকে দ্বীপে চারদিকটা। তাদের মতো আরো অনেক দ্বীপের চারদিকটা ঘুরে দেখছে। দেখতে দেখতে তাদের 5 ঘন্টা সময় 3 ঘন্টা চলে যায়। আদনান চারু দুজনে কিছুটা ক্লান্ত হয়ে পড়ে। আদনান ধীরকণ্ঠে ঘোষণা করে 10 মিনিট বিশ্রাম নিয়ে পাহাড়ে ওঠা শুরু করবে। আদনানের ঘোষণার সাথে সহমত হয় চারু। দুজনেই বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ে একটা গাছের নিচে। 10 মিনিট পর আদনান উঠে দাঁড়ায়। চারু আদনানের সাথে উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে পাহাড়ের দিকে। তাদের মতো আরো অনেকে পাহাড়ে উঠেছে। আদনান আর চারু দুজনে উঠতে শুরু করে। চারু আদনানের বাম হাত ধরে আছে নিজের ডান হাত দিয়ে। আদনান আগে আগে উঠছে আর চারু তার পিছন পিছন উঠছে। অনেকে আবার পাহাড়ের মধ্যে বসে আছে। আদনান আর চারু দুজনে এক জায়গায় বসে খানিকটা জিরিয়ে নিতে দুজনে 5 মিনিট জিরিয়ে আবার উঠতে শুরু করে। জীবনে প্রথম এত বড় পাহাড়ে উঠছে চারু। এর আগেও বাংলাদেশে অবস্থিত পাহাড় পড়ে ঘুরতে গিয়ে সেখানে উঠেছিল চারু। তবে সেই পাহাড় আর এই পাহাড়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। এক পর্যায়ে তারা দুজনে উঠে পড়ে পাহাড়ের চূড়ায়। সেখানে আরো কয়েকজনের দম্পতি দাঁড়িয়ে আছে। আদনান তার মোবাইল বের করে চারদিকে ছবি তুলতে থাকে। চারু অবাক হয়ে চারদিকটা দেখছে। এত সুন্দর দৃশ্য সে জীবনেও দেখেনি। আদনান চারুকে জড়িয়ে ধরে পিক তোলে। পাহাড়ের উপরে বেশ কিছুক্ষণ থাকার পর উপরের অবস্থানকারীরা সবাই নিচে নামতে শুরু করে। চারু আর আদনানও সবার সাথে নামতে শুরু করে। হঠাৎ থরথর করে কেঁপে ওঠে পাহাড়টা, মনে হয় জীবন্ত হয়ে উঠেছে। উপরে অবস্থানকারীরা সবাই একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে সব ঘোলাটে দেখছে চারু আর আদনান দুজনে। পাহাড় থেকে ধপধপ করে পড়ছে মানুষগুলো। এক পর্যায়ে আদনান চারু দুজনে ধপ করে নিচে পড়ে যায়। থরথর করে কেঁপে ওঠে ভূখণ্ড। উপর থেকে পড়তে শুরু করে মানুষের বৃষ্টি। সেই তালিকায় নাম থাকে আদনান ও চারু দুজনেরই। উপর থেকে নিচে পড়ে যায় দুজনেই। নিচে পড়ার সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে তারা। দীর্ঘ 10 দিন পর আদনান চোখ খুললেও চারু চোখ খোলেনি। আদনান চোখ খুলে অবাক হয়ে তাকিয়ে দেখে চারদিকটা। তার পাশে রিমি আর তার মা বাবা বসে আছে। চারু পাশে বেডে শুয়ে আছে নিথর হয়ে। ছেলেকে চোখ খুলতে দেখে হালিম সাহেব ও রাহিনা বেগমের মনে আনন্দের হিল্লোল বয়ে যায়। রাহিনা বেগম কান্না করতে করতে আদনানকে জড়িয়ে ধরে। রিমি গিয়ে বসে পড়ে চারুর পাশে। আদনান উঠে বসার চেষ্টা করলেও ব্যর্থ হয়।
শরীরের মধ্যে প্রচুর ব্যথা। আদনানকে অনেক কথা জিজ্ঞাসা করলেও আদনান কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে শুয়ে থাকে। সে মনে মনে আল্লাহকে রাখছে চারু যেন কিছু না হয়। এর মাঝে ডাক্তার এসে আদনানকে ঔষধ দিয়ে গেছে এবং চারুকে দেখে গেছে। ডাক্তারকে দেখে আদনান এবার চোখ খুলে তার মাকে জিজ্ঞাসা করে,
তোমাদের কে খবর দিল?
হালিম সাহেব মুখের গম্ভীর ভাব ধরে রেখে বলে,
ইয়ট ম্যানেজমেন্ট। যারা যারা পাহাড়ে উঠেছে তাদের সবারই ক্ষতি হয়েছে, আটজন নাকি মারাও গেছে।
আদনান চোখ দুটো বন্ধ করে ফেলে।
হঠাৎ ভূমিকম্প হওয়ার কারণে এত কিছু হয়েছে, না হলে কিছুই হতো না।
এই মুহূর্তে গঙ্গানের আওয়াজ পায় আদনান। মুহূর্তের মধ্যে সে তার চোখ জোড়া খুলে ফেলে, মাথা ঘুরিয়ে তাকায় চারুর দিকে। চারু চোখ খুলে আদনানের দিকে তাকিয়ে আছে। দুজনের মধ্যে চোখাচোখি হয়ে যায়। দুজনের চোখের কোণে পানি দেখা যায়। চারু আদনানের দিকে তাকিয়ে কান্না করতে থাকে। তাকে থামানোর চেষ্টা করে রিমি ও তার মা, সাথে যোগ দেয় হালিম সাহেবও। হালিম সাহেব ঘোষণা করেন,
এরা দুজনই সুস্থ হলে আরও কয়েকটা দিন ছুটি কাটিয়ে চলে যাব আমরা।
দেখতে দেখতে কেটে যায় 5 দিন। মোটামুটি সুস্থ হয়ে ওঠে আদনান ও চারু। ঠিকভাবে চলাচল করতে পারে দুজনেই। হালিম সাহেব ও রাহিনা বেগমের মাথা থেকে অনেক বড় একটা চিন্তা নেমে যায়। রিমি তো এই ভেবে খুশি যে তারা আরো কয়েকটা দিন আমেরিকাতে থাকছে। চারু আর আদনানও খুব খুশি, তারা দুজন দুজনকে পুনরায় ফিরে পেয়েছে। পরের দিন সকালে হালিম সাহেব জানিয়ে দেন সমস্ত দিনের ঘোরাঘুরি পরিকল্পনা। শুরুতেই তারা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করবে, তারপর ঘোরাঘুরি শুরু করবে। হোটেলে আরও দুটো রুম ভাড়া নেওয়া হয়েছে, একটা রিমি আর তার মা, একটাতে হালিম সাহেব, আর আগের রুমে রয়েছে আদনান ও চারু। পরিকল্পনা অনুযায়ী সবাই বেরিয়ে পড়ে রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করে হালিম সাহেব। পেটের মধ্যে খিদা থাকার কারণে সবাই তৃপ্তি সহকারে খাওয়া শেষ করে। খাওয়া শেষ করে তারা সবাই বের হয় রেস্টুরেন্ট থেকে। হালিম সাহেবের আগে আরও কয়েকবার এসেছিল এখানে, অবশ্যই অফিস থেকে, তাই এখানকার অনেক জায়গায় হালিম সাহেবের চেনা। তাই তিনি সবাইকে নিয়ে রওনা দেন ম্যাজিক মাউন্টেনে। সেখানে অনেক অনেক বেড়ানো জায়গা আছে। এক পর্যায়ে গাড়ি এসে তাদের নামিয়ে দেয় ম্যাজিক মাউন্টেনে। টিকিট কেটে এক এক করে ভেতরে প্রবেশ করে সবাই। ভিন্ন ভিন্ন রাইড দেখে সেখানে ওঠার ইচ্ছা প্রকাশ করে চারু ও রিমি দুজনে। এক এক করে প্রায় সব রাইডে ওঠে হালিম সাহেবের পরিবার। এক পর্যায়ে সূর্যকিরণ দিতে শুরু করে মাথার ঠিক উপর থেকে।
সবার পেটে ক্ষুধার ঘণ্টা বেজে ওঠে টং টং করে। হালিম সাহেবকে নিয়ে সেখানকার একটা ভালো রেস্টুরেন্টে প্রবেশ করে। কয়েকবার এখানে আসার খাতিরে এখানকার একটা বাঙালি ম্যাচিয়ারের সাথে ভাব জমে ওঠে হালিম সাহেবের। সেই লোকটা সবাইকে খাবার এনে দেয়। সবাই খাওয়া শেষ করে বের হয়ে আসে। বাহিরে বের হয়ে হঠাৎ করে আদনান বলে ওঠে,
বাবা, আমি আজ আর ওদিকে যাই।
যাও।
রিমি চারুদিকে তাকিয়ে তার কানে কানে বলে,
কি ব্যাপার?
রিমির কথায় চারু একটু একটু লজ্জা পায়। আদনান চারুর হাত ধরে টেনে নিয়ে চলে অন্যদিকে। চারু আদনানের হাত ছাড়িয়ে নিয়ে বলে,
এদিকে কেন আসতে চাইলেন?
আদনান চারুদিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলে,
এমনি আমার আর হাঁটতে ইচ্ছা করছে না। আসার সময় এদিকে একটা পার্ক দেখেছি, সেখানে গিয়ে বসবো একটু।
এই বলে চারুর হাত ধরে আবার হাঁটতে শুরু করে আদনান। চারু আদনানের সাথে পা মিলিয়ে চলতে শুরু করে। এক পর্যায়ে তারা এসে পৌঁছায় পার্কটাতে। চারু অবাক হয়ে পার্কটাকে দিকে তাকায়, পার্কটার দিকে তাকায়। এত সুন্দর জায়গা সে বাবার জন্মে, মায়ের জন্মে, কারো জন্মেই দেখেনি। কি সুন্দর সবুজ ঘাস, এক একটা করে ঘাসের উচ্চতা প্রায় 3 থেকে 4 ইঞ্চি। আদনান চালক নিয়ে ভেতরে প্রবেশ করে। তাদের মতো আরো অনেকেই বসে রয়েছে সেখানে। আদনান চারুকে নিয়ে বসে একটা গাছের নিচে। চারু অবাক হয়ে চারদিকে তাকাতে থাকে। আদনান চারুদিকে তাকিয়ে বলে,
সেদিন যদি ছেলেটাকে সাপের ভয় না দেখাতি তাহলে কিন্তু পালাতো না ছেলেটা, আর আমিও তোকে পেতাম।
হঠাৎ আদনানের মুখে সাপের কথা শুনে খানিকটা চমকে যায় চারু। আদনান কিভাবে জানলো? আদনান যদি তার বাবা মাকে বলে দেয় শেষ। চারু মনের কথা যেন বুঝতে পারে আদনান, তাই চারুকে উদ্দেশ্য করে বলে,
আল্লাহর কাছে একটাই চাওয়া, সারা জীবন যেন এরকম একসাথে শুয়ে থাকতে পারি।
এরকম ঘাসের উপরে শুয়ে থাকার ইচ্ছা আমার নেই, আমি বিছানায় থাকতে চাই।
কিন্তু আমি এই তৃণের ওপরে শয্যা অবস্থায় থাকতে চাই। I mean তৃণশয্যা, ঘাসের ওপরে থাকতে চাই আমি।